এখানে আমি মুরগির মাংস নিয়ে নিয়েছি। এখন আমি এই মাংসের মধ্যেই এক চামচ মশলা আর এক চামচের মতো লবণ দিয়ে দিলাম। এবার মাংসটা বেশ ভালো করে মেখে নিচ্ছি। আমি এই মাংসটাকে ভেজে নিব। আজকে কিন্তু এই মাংসটা আমি রান্না করব পাতাকপি দিয়ে। তো কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। এবার আমি মাংসগুলো ভেজে নিব। মাংসগুলোকে একটু বেশি করেই ভেজে নিব। হয়ে গেল কিন্তু মাংস ভাজা। এবার এক এক করে তুলে নিচ্ছি। এবার আমি ভাজা তেলেই পেঁয়াজ কুচি আর লবণ দিয়ে দিলাম। দুটো তেজপাতা দিয়ে দিলাম, আরও দিয়ে দিলাম গোটা গরম মশলা। এখানে তিন চামচের মতো আদা রসুন বাটা ছিল। আদা রসুন বাটা ভাজার পরে দিয়ে দিলাম এক কাপ পানি। এখন আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণের হলুদের গুঁড়া। পাতাকপি দিয়ে কিন্তু মাংস রান্না করলে খেতে বেশ ভালো লাগে। তবে মুরগির মাংসর চাইতে গরুর মাংসটা কিন্তু বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি কিন্তু পাতাকপি দিয়ে মুরগির মাংসটাই রান্না করছি। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এক চা চামচ। মাংসতে কিন্তু ঝাল না হলে মাংস খেতে কিন্তু ভালো লাগে না। জিরার গুঁড়া এক চা চামচ। এবার এই মশলাটা আমি বেশ ভালো করে কষিয়ে নেব। কার কার কাছে কেমন লাগে পাতাকপি দিয়ে মাংস রান্না সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কাছে খেতে ভালোই লাগে। তো ভেজে রাখা মাংসগুলো এখন আমি কষানো মশলার সাথে মাংসগুলোও কষিয়ে নিব। এভাবে রান্না করলে শুধু মাংসটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। দিয়ে দিলাম অল্প একটু পানি। একটু নাড়াচাড়া করেই এবার কেটে রাখা বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা আমি একটু বেশি দিয়ে নিয়েছি, কারণ খেতে আমার কাছে খুব ভালো লাগে। মাংসের চাইতে বাঁধাকপিটা খেতে বেশি ভালো লাগে। এই শীতের সিজনে হরেক রকমের সবজি পাওয়া যায়, যে যেভাবেই রান্না করুক খেতে কিন্তু ভালো লাগে। যার যেমন ইচ্ছে সে ওইভাবেই রান্না করলে রান্নাটা কিন্তু খুব মজা হয়। শীতকালীন সবজি বলে কথা।
বেশ কিছুক্ষণ কষানোর পরেই রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। তো ফাইনালি আমি রান্নাটা কমপ্লিট করে ফেলেছি। কেমন হয়েছে বন্ধুরা সবাই কিন্তু জানাবেন। আল্লাহ হাফেজ।